হাই 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য এই পরিসংখ্যানের সুন্দর একটা গোছালো সাজেশন এখানে রেখেছি। যদি আমরা এই প্রশ্নগুলো অর্থাৎ এই দুই সেট সৃজনশীল আর এখানে দুইটা বা তিনটা যদি শর্ট প্রশ্ন করতে পারি, তাহলে আমরা এখান থেকে ইনশাআল্লাহ 10 নম্বর অবশ্যই কমন পাবো। তুমি শুধু এই দুইটা সেট প্র্যাকটিস করলেই এনাফ। তো দেখো আমরা কি কি প্রশ্ন এখানে রাখছি। এটা কিন্তু 2025 সালে যারা এসএসসি দিবা শুধু তাদের জন্য প্রযোজ্য। তো আমরা 1 নম্বর সেটে দেখো এখানে শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে 11 থেকে 20, 21 থেকে 30, ধারাবাহিকভাবে 41 থেকে 50। আর আমাদের গণসংখ্যা দেওয়া আছে 5, 10, 8 এবং 7। আমরা ক নম্বরে প্রশ্ন রেখেছি যে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো, খ নম্বরে উপাত্তের মধ্যক নির্ণয় করবা, আর গ নম্বরে আমরা গণসংখ্যা বহুভুজ আঁকবো। এই যে তিনটা প্রশ্ন এখানে রাখছি, এইভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসার চান্স অনেক বেশি। তো আমরা অবশ্যই প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু কিভাবে বের করে বা গণসংখ্যা বা গণসংখ্যা বহুভুজি কিভাবে আঁকতে হয় এগুলো পারি। আর যদি এই প্রশ্নগুলো সমাধান করতে গিয়ে কোথাও প্রবলেম হয় অবশ্যই জানাবো, আমি এগুলো সমাধানও দিয়ে দেবো। তো এরপরে দেখো আমরা 2 নম্বর সেটে রাখছি সেম ভাবে শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা, এখানে 1 থেকে 5, 6 থেকে 10, 11 থেকে 15 এবং 16 থেকে 20, দেন একইভাবে কিছু গণসংখ্যা দেওয়া আছে। আমরা ক নম্বরে প্রশ্ন রাখছি মধ্যক শ্রেণী মধ্যবিন্দু নির্ণয় করো। মধ্যক শ্রেণীর কি নির্ণয় করবা? মধ্যবিন্দু। একটু খেয়াল করো, আমরা প্রথমটাই বলছিলাম প্রচুরক শ্রেণী মধ্যবিন্দু, অর্থাৎ মধ্যবিন্দু রিলেটেড প্রশ্ন ক নম্বরে আসার চান্সেস অনেক বেশি। আমরা খ নম্বর এখানে রাখছি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবা, অথবা এর বিপরীত আসতে পারে কি প্রচুরক। আমরা দুইটা প্রশ্ন প্র্যাকটিস করব, সংক্ষিপ্ত পদ্ধতির গড় অথবা প্রচুরক। আর আমরা এখানে গ নম্বরের জন্য অজীব রেখা আঁকবা। দেখো আমরা এইটার গ নম্বরে আঁকছি গণসংখ্যা বহুভুজ, আর এইটার গ নম্বরে রাখছি অজীব রেখা। তোমাদের যদিও আয়তলেখ করতে হয়, বাট তোমাদের এসএসসির জন্য আয়তলেখ অতটা গুরুত্বপূর্ণ নয়। আমরা ধরে নিতে পারি যদি আমরা বহুভুজ এবং গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা প্র্যাকটিস করলে এনাফ। বাট যেহেতু আয়তলেখটা আমরা অনেক ছোট ক্লাস থেকে শিখে আসি, তো একটু রিভিশন দিয়ে দেওয়া পরীক্ষার আগে। তো এরপরে দেখো আমাদের ক নম্বরে এই দুইটা বাদেও আরো অন্যান্য ক থাকতে পারে। তো সেই প্রশ্নগুলো হলো, প্রথমে বলে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এই সংজ্ঞাটা ক নম্বরে খুব আসে। তো যেহেতু এটা বোঝার কিছু নাই, মুখস্থ, তো মুখস্থ না রাখতে পারলে কিন্তু পরীক্ষা লিখতে পারবা না।
তো কেন্দ্রীয় প্রবণতার অ্যান্সার হবে উপাত্তের মানগুলো কেন্দ্রের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। এই বানানটাকে বলতেছে পুঞ্জীভূত হওয়া বা ধাবিত হওয়া। কোন দিকে? কেন্দ্রের দিকে। কোন দিকে? কেন্দ্রের দিকে। তাহলে উপাত্তের মানগুলো কেন্দ্রের দিকে পুঞ্জীভূত বা ধাবিত হওয়ার প্রবণতাকে বলবো আমরা কেন্দ্রীয় প্রবণতা। এরপরে আমরা 2 নম্বরে রাখছি পরিসর কি। তো যখনই বলবে পরিসর কি, তুমি লিখে দিবা পরিসর সমান সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন প্লাস 1, সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন প্লাস 1। এইটার প্রশ্ন কিন্তু অন্যভাবেও আসতে পারে। তোমার একটা এক্সাম্পল দিয়ে দেখাই। মনে করো তোমার পরিসরের মান দেওয়া আছে 60, তোমার এখানে সর্বনিম্ন মান দেওয়া আছে 10, তোমার বলছে সর্বোচ্চর মান কত। কার মান বের করতে হবে? সর্বোচ্চর মান বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে কি করবা? নর্মাল ক্যালকুলেশন, প্রথমে প্লাস ওয়ানটা এদিকে মাইনাস ওয়ান করবা, এই মাইনাসটি এদিকে প্লাস করলে তুমি সর্বোচ্চ মান পেয়ে যাবা। অথবা মনে করো প্রশ্ন সর্বোচ্চ মান দেওয়া আছে আমাদের 50, আমাদের সরি পরিসর, আর সর্বোচ্চ মান দেওয়া আছে মনে করো আমাদের কাছে 25, আমাদের বললো এবার সর্বনিম্ন মানটা কত হবে। তো তখন তুমি কি করবা? সেম প্রসেস, আমরা প্লাস ওয়ানটা ফার্স্ট এখানে মাইনাস ওয়ান করব, এরপরে এই প্লাসটা এদিকে মাইনাস করে দেন আমরা এখান থেকে সর্বনিম্ন মান পেয়ে যাব। তো এখানে নেগেটিভ মান পাইলে মাইনাস দ্বারা গুণ করে দিবা, বাট তুমি যেভাবে বলছো অ্যাজ ইউজুয়াল খুবই নর্মাল ক্যালকুলেশন, আশা করি করতে পারবা। তো এইভাবে করে আমরা প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করতে পারি, আমি আবারও রিপিট করছি, যদি এই প্রশ্নগুলো বাসায় ভালো করে প্র্যাকটিস করো তাহলে পরীক্ষায় তুমি অবশ্যই অবশ্যই পরিসংখ্যানে 10 নম্বর পাবা।